২০২৫ সালের জন্য প্রচুর সংখ্যক কর্মী নিতে আগ্রহী ডেনমার্ক। আসসালামু আলাইকুম, মাইগ্রেশন কানেক্টের আজকের ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ডেনমার্কে work permit visa. Sweden, Norway, জার্মানির মধ্যবর্তী একটি দেশ হলো ডেনমার্ক। ইউরোপের প্রথম সারির ৫টি দেশের মধ্যে অন্যতম একটি দেশ হলো ডেনমার্ক। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভ্রমণের জন্য ডেনমার্ককে বেছে নিচ্ছে। সুখবর হলো ২০২৫ সালের জন্য প্রচুর সংখ্যক কর্মী নিতে আগ্রহী ডেনমার্ক। তার থেকেও বড় সুখবর হলো এখন বাংলাদেশ থেকেই ডেনমার্কের ভিসা অ্যাপ্লিকেশন হচ্ছে, যার ফলে ২০২৫ সালটি হবে ডেনমার্ক ভিসা প্রত্যাশীদের জন্য একটি উত্তম সময়। ডেনমার্কে রয়েছে কাজের বিভিন্ন ক্ষেত্র, সেসবের মধ্যে রেস্টুরেন্টের ভিসা, হোটেলের ভিসা, ফুড প্যাকেজিং ফ্যাক্টরির ভিসা, ওয়্যার হাউস, ইনডোর cleaner এই কাজগুলো উল্লেখযোগ্য। প্রতিটা কাজেই রয়েছে আকর্ষণীয় স্যালারি প্যাকেজ। এবার আসুন জেনে নেই ডেনমার্ক যেতে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার ভ্যালিড পাসপোর্টের একটি স্ক্যান কপি, তারপর জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, সর্বশেষ শিক্ষা সনদের কপি এবং আপডেট একটি সিভি। এই সকল ডকুমেন্টস যদি আপনার রেডি থাকে তাহলে আপনি এখনই আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনার বয়সসীমা হতে হবে ১৮ থেকে ৫৫ এর মধ্যে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা সরাসরি আপনি চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Migration Connect, level ৯, holding ১৩, road number ১৭, tower A, Banani, Dhaka. ধন্যবাদ।